ইডির নজরে নিতাই দত্তের বাড়ি। এক সময়ের পেপার বয় থেকে বিধায়কের পিএ। কে এই নিতাই? মুর্শিদাবাদের ছেলে নিতাই দত্ত বহু বছর আগে কাজের সন্ধানে কলকাতায় আসেন এবং লেকটাউনের দক্ষিণদাঁড়িতে বসবাস শুরু করেন। দু হাজার আট সালে তিনি বাড়ি বাড়ি খবরের কাগজ দিতেন। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর তিনি কলেজ স্ট্রিটে বই খাতাও বিক্রি করতেন। তবে এর পাশাপাশি তিনি তৃণমূলের একজন সক্রিয় কর্মীও ছিলেন এবং বিধায়ক সুজিত বসুর সঙ্গে সবসময় থাকতেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই পেপার বয় সুজিত বসুর আত্মসহায়ক হয়ে ওঠেন। সুজিত বসুর প্রতিপত্তি বাড়ার সঙ্গে সঙ্গে নিতাই দত্তেরও প্রতিপত্তি বাড়ে। দমকল মন্ত্রীর ছত্রছায়ায় তিনি দ্রুত উন্নতি লাভ করেন। সুজিত বসুর ছায়াসঙ্গী থাকাকালীন নিতাই দত্তের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ ওঠে। তিনি বাড়ি, গোডাউন, রেস্তোরাঁ সহ বিপুল সম্পত্তি গড়ে তোলেন। এরপর একুশের কলকাতা পুরভোটে তিনি দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান হন। অনেকে মনে করেন ভাইস চেয়ারম্যান হওয়ার পরই নিতাই দত্তের উত্থান আরো একটি অধ্যায় শুরু হয়। পুর নিয়োগ দুর্নীতি মামলায় মোট চোদ্দটি পুরসভার নাম জড়ায়, যার মধ্যে দক্ষিণ দমদম পুরসভাও ছিল। এই পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন নিতাই দত্ত। গত বছর ইডি আধিকারিকরা তার বাড়ি থেকে প্রায় সাত পাতার একটি নথি উদ্ধার করেন। কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি ছিল নিতাই সরাসরি পুর নিয়োগ দুর্নীতিতে জড়িত। এমনকি তিনি ক্ষমতার অপব্যবহার করে কামারহাটি পুরসভায় তার স্ত্রী ও ভাইকে চাকরি দিয়েছেন বলেও অভিযোগ ওঠে। শুক্রবার সকালে পুর নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আবারও সক্রিয় হয়। তারা দমকলমন্ত্রী সুজিত বসু এবং দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে অভিযান চালায়। ইডি সূত্রে জানা গেছে, পুর নিয়োগ দুর্নীতি মামলায় এদিন মোট দশটি জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়েছে, যার মধ্যে নিতাই দত্তের একটি গোডাউনও রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়ে সিবিআই প্রথম ব্যবসায়ী অয়ন শীলকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তার অফিসের তল্লাশি চালিয়ে পুর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথিও উদ্ধার হয়। এরপর ধীরে ধীরে এই তদন্তে একাধিক শাসক নেতা ও তাদের ঘনিষ্ঠদের নাম উঠে আসে। মন্ত্রীর আত্মসহায়ক নিতাই দত্তেরও নাম এই তালিকায় যুক্ত হয়। তার বিরুদ্ধে অভিযোগ, পুর নিয়োগ দুর্নীতির টাকা খাটিয়ে তিনি বিপুল সাম্রাজ্য তৈরি করেছেন। কিন্তু এই সাম্রাজ্য তৈরির সূত্রপাত কবে ঘটল? মুর্শিদাবাদের এক সাধারণ ছেলে কিভাবে পুর নিয়োগের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়লেন? নিতাই দত্তের সঙ্গে সুজিত বসুর নাম কেন জড়ালো? মন্ত্রীর আত্মসহায়ক ছিলেন বলেই কি সুজিত বসুকে আতস কাঁচের নিচে আনা হয়েছে? তদন্তকারীদের সূত্রে খবর, যে সময়কার দুর্নীতির তথ্য সামনে এসেছে ওই সময় দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু।
সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।